হিরো আলমের নতুন নায়িকা।
কি করছে?
না, আমি গান পারি না।
দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
তো আমার কণ্ঠটা অবশ্য ঠান্ডা লেগে একটু ডাউন হয়ে গিয়েছে, তবুও আমি চেষ্টা করছি আমার হিরোর জন্য আমি একটা গান করার।
জোরে হবে, জোরে জোরে।
এক নজরে না দেখিলে হিরো আলম দুনিয়া আন্ধারি হয়, কাছে তোমায় না পাইলে হিরো আলম দম যেন মরে যায়। ও হিরো তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও আমার অনেক সুন্দর কণ্ঠ অবশ্যই।
মূলত গান গায় সিঙ্গার এক।
ভাই আরেকটা
আলম ভাই একটা অ্যাক্টিং করে।
না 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 না, কোনো অ্যাক্টিং ট্যাক্টিং হবে না। না, গান হয়েছে।
তুমি নাটক কম করো প্রিয়।
আর হবে না।
এই আলম, নাটক কম করো।
না, কোনো গান হবে না। শেষ করে দেন ভাই, শেষ করে দেন। শেষ করে দেন।
আপনার রোবট আছে।
আরে ভাই বুঝতেছেন না,
আমরা বুঝতেছি।
আর লাগবে না।
ওকে ওকে।
এখন আর গান শুনে না।
আরে বাবা রে, তুমি থামো না ভাই।
ভাই, আমি হচ্ছে সাংবাদিক সম্মেলনের কথা ফোন ধরতে পারতেছি না, আমি ফিরে ফোন দিচ্ছি 2টা মিনিট পরে। আমি সরকারকে নিয়ে আসতেছি আপনাকে।
বগুড়া শহর করে এলে কথা বলে কে কে
মনে করবেন এখানে আমাদের মনে করবেন এখানে কেউ না, আপনার আলম আছে।
বগুড়ার ভাষায় একটু গান করে। এ আমার দেশি কিন্তু এটা।
বুঝছস? প্লিজ।
বগুড়ার ভাষায় ডায়লগ কয়টা?
এই নতুন নায়িকার গান হবে।
নতুন
ওই তাহলে শুনলাম বগুড়ার গানগুলো শুনুন, আঞ্চলিক গানগুলো।
এই তাই না?
ও তোর বাড়ি কোনা কোনটি নাম না দেব। আচ্ছা আমরা কি শেষ করে গান তো হয়ে গেল।
গান গান আপা গান ভাই।
হ্যাঁ, আমি বলছি গান গাবো, আমি গান পাই না।
আচ্ছা, এই যে
আমরা আর একটু পরে আমরা এইগুলো নাচ করে এর নাচ দেখা হবে।
না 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 না
সোয়া সোমানাথ থেকে কিছু শোনা ভাই, গান করে না
আচ্ছা, আমি আরেকটি গান করছি তো হিরো আলমকে নিয়েই, রোমান্টিক একটি গান।
সোয়া ছোয়া বলে আমায় ডাকছে, আদর দিয়া তুমি কইলু কইছো, নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছো, তুমি নিভাইয়া গুহ নামায় জ্বালাই
বাবারে।
আমাদের
দেছো। আমার পাশে বসে তুমি হাত দিয়া গায় আলাপ করছো হায় রে মধু মাখায়। ও তার এসে পড়ে সে আমি উঠিলাম চমকিয়া, ও তার এসে পড়ে সে আমি উঠিলাম চমকিয়া, নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছে। স্বপ্নে দেখি আমার প্রেমিক কইছে, সোয়া সোহা বলে আমায় ডাকছে, আদর দিয়া তুমি কইলু কইছো, নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছো, তুমি নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছো। I love you.
কিরে তুই কি দিয়ে দিতে রে?
I love you too.
Thank you, thank you.
তুই কি দিয়ে দিলি? এ আচ্ছা দাঁড়াও, এই সময় কি কান্দিস তুই আমার?
কান্দে কান্দে।
কেন গান বুকিল লাগা।